দেশ লুটেরা এবং দুর্বৃত্তদের কবলে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাঁর কবরে শ্রদ্ধা জানিয়ে দেশকে মাফিয়া মুক্ত করার অঙ্গীকার করেন মির্জা ফখরুল। তাঁর দাবি, অর্থনীতি এবং বিচার বিভাগ সহ সবকিছু ধ্বংস করে সরকার দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। আরও জানাচ্ছেন শফিক আহমেদ।
1981 সালের 30শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যার শিকার হন তৎকালীন রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। সেই থেকে দিনটিকে শোকের দিন হিসেবে পালন করে আসছে বিএনপি। দিনটি উপলক্ষে বিএনপি এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে 10 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শফিক আহমেদ, ৭১, ঢাকা।